দিদাকে কইতে নেই এসব কথা।
কয়ে দেবো, কয়ে দেবো।
তো বন্ধুরা এখন দেখো এই যে আমাদের বাড়ির কাছে যে পুজোটা হলো সেইটা হচ্ছে এই পুজো মণ্ডপটা, যে এখানে প্যান্ডেল, এই যে প্রথম গেট, তারপর হচ্ছে মন্দির। তো মন্দিরের সমস্তটাই দেখাচ্ছি দেখো ঘুরে ফিরে। তো পরে তো ভয়েসটা দিচ্ছি, সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর হচ্ছে তো এখন রাস্তায় তো যাচ্ছি, মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে এলাম, তাই ভাবলাম যে এখন ফাঁকা আছে, এখন একটু শেয়ার করে নিই সবাইকে, কারণ তখন তো ভিড় ছিল, তখন তো কেউ বুঝতেই পারবে না। আর এখন সেই জন্য শেয়ার করলাম। আর এখানে চন্দননগরের আলো তো পুরোটাই দেয়া আছে। তো এইসব দিয়ে অনুষ্ঠানটা ভালোই হলো ঝড় বৃষ্টির মধ্য দিয়ে। তো এমন কিছু অসুবিধাও হয়নি, তো খারাপ কিছু হয়নি। ভগবানকে ডেকে ডেকে যাই হোক, শুধু প্রাকৃতিক দুর্যোগটা কেটে গেলেই হলো। তো সবাই দেখতে থাকো বাকিটা কত কি আছে, আমার মেয়ে কেমন পাকা পাকা কথা বললো, তারপর স্কুল ফিরে এসে সেটা তোমরা দেখতে থাকো। হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখন ও স্কুল থেকে এলো, তো এসে ও কি বলছে, এসে আগে যে লেখাগুলো ছিল আগে তো ও লিখে নিয়েছে, তারপর হচ্ছে আর এটা হচ্ছে গ্রাম পুজো চলাকালীন ছিল, সেই জন্য মিউজিক গান চলছিল, ওই জন্য ভয়েসটা বন্ধ করে দিলাম। আর ও বলছে যে এই রেজারটা মোটা আছে, তো এই রেজারটা বাপিকে এলে দেখাবো, এবং সেই সঙ্গে ও কীরকম পাকা কথা বললো সেটা তোমাদের সঙ্গেই শোনালাম, শোনো। কি বলছে শোনো, কি বলছো তুমি আমাকে?
ও মা, তুমি কে কে হয় গো?
হ্যাঁ, কে হয় মানে কে?
তোমার কে হয়? আমি জানি মোটা।
ও বলছে যে আমার বাপি তোমার কে হয় আমি জানিনি, আমি ছোট বাচ্চা না, সেই জন্য ওর আমার মানে ওর বাপি আমার কে হয় তোমরা বলে দাও ওকে। তারপর আমি বললাম যে আমি এই প্রশ্নের উত্তর জানি না, বন্ধুদেরকে জিজ্ঞাসা করো, বন্ধুরাই বলে দেবে তোমাকে যে ওর বাপি আমার কে হয়, সেটা আমি জানি না, তোমরাই বলে দাও। তারপর ওখানে যে গান শুনতে শুনতে চলে এসেছিলাম, তো সৌরভ ভাইকে দেখো কিভাবে রং মেখেছে, ওইভাবে রং মাখামাখি হয়েছে। তো আমি আসার পর কিন্তু আমি থাকলেও মাখিয়ে দিত, কিন্তু আমার চোখের যতটা প্রবলেম তার থেকে আরও বেশি প্রবলেম হয়ে যেত। তো যাই হোক, সম্পূর্ণ পুরোটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ মাসি বাড়ি চলে যাচ্ছে, ও হচ্ছে কাকিমার বোন। আর এখানে এই যে ভাই দেখতে পাচ্ছ, ভাই তার ভাই বোন দুজন আর মাসি এসেছিল। তো কালকে হচ্ছে বিচিত্রা অনুষ্ঠান শেষ হয়ে গেল, সেই জন্য আজকে বাড়ি চলে যাচ্ছে। তো না আর যাবো না, টাটা করে তো মাসি, দেবযানী টাটা করো। তো এখন তো দেখছো মাসিরা তো বাড়ি চলে গেল। ও হচ্ছে কাকিমার বোন এসেছিল, তো আমার মাসি এখনও আসেনি। তো যাই হোক, মাসি দিদা সবাই আমার, আমি যেরকম থাকি সেরকমটাই তোমাদেরকে দেখাই। আর এখানে দেখো বাবু এই যে মাত্র ঘুম থেকে উঠে বসালাম ওকে, তো ওকে বসিয়ে রাখলাম আর এখানেই বসে আছি, কারণ এখন তো অনুষ্ঠান সব কিছু তো শেষ, আর তো কিছু নেই। এখন শুধু বাড়িতে যেরকম থাকবো আবার সেরকমই আসবে, কিন্তু মাঝখানে একটু ঠাকুরের কাছে যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ছেলেকে হয়তো নিয়ে যেতে পারবো না, তোমাদেরকে একটা ব্লগে বলেছিলাম যে মা আসলে আমি ছেলেকে নিয়ে যাব টোটো গাড়িতে করে, এরকম ভেবেছিলাম, কিন্তু বাবার ওখানে মানে অসুবিধা আছে, সেই জন্য মা চলে গেল বাবার বাড়িতে। এসেছিল যে ফিরে গেল বাড়ি, তো সেই জন্য বাবা ফোন করছিল যে এখন আসুক আবার পরে যাবে। তো সেই জন্য মাকে নিয়ে আর টোটো গাড়িতে যেতে পারলাম না, হয়তো ছেলেকে ছেড়ে তারপর যাব। বাবু হাসাহাসি করছো? আর এই গেঞ্জিটা বাবুর জন্য কিনে আনলো আমার মা, আর হচ্ছে আমার মেয়ের জন্য দুটো জামা আনলো। তো ওদের তো জামা অনেকগুলোই আছে, তাও আনলো। ছোটোকে যেহেতু খাওয়াতে এসেছিলো, ছোটোর জন্য শাড়ি এনেছে, তো ওই জন্য নিজের নাতি নাতনির জন্যও কিনে এনেছে, যেমন পারে তেমন। যাই হোক নতুন বস্ত্র এনেছে, এতেই সব থেকে বেশি খুশি। বাবু এগুলো কি বাবু? তাই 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 বাবু তাই তাই বাজাও, তাই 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 তাই। মুখ থেকে আঙুল বার করা বাবু, ও বাবু আঙুল বার করা, মুখে আঙুল দিতে নেই। তাই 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 সোনা বাবা তাই তাই। আমার বাবু কত আদর করছে দেখো। তাই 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 বাবু তাই তাই সোনা বাবা তাই তাই। আমার বাবু আবার গান হলে আবার তালে তালে নাচে জানো। কি বলো বাবু, চুলগুলো বড় হয়ে গেছে, আবার কাটতে হবে। কি বলে দাও। টাটা, তোমাদের সঙ্গে আজকের বিকেলে অনেকটাই সময় কাটালাম। কই দেখি বাবু, উঠা উঠা উঠা। এই তো তাই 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 তাই, দু হাতে দু হাতে তাই তাই, হ্যাঁ তাই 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 তাই, বাজাও বাজাও বাজাও, তাই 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 তাই, হ্যাঁ তাই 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 বাবু তাই তাই বাজাবে, হাত ধরছে, তাই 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 তাই, এই তো তাই তাই সোনা বাবা তাই তাই, হ্যাঁ এই তো হরে কৃষ্ণ তাই তাই হরে কৃষ্ণ তাই তাই। বাবু শিখে গেছে, গান শুনতে গিয়ে শিখে গেছে তাই তাই। তো দেখছো দেখছো না? হ্যাঁ বাহ বাহ বাহ।
টাটা করে দাও সোনা বাবা, টাটা করে দাও, টাটা সোনা বাবা, টাটা। আমার সোনা বাবার জন্য অনেক ভালোবাসা দিও সবাই, কিন্তু পাশে থেকো, সাপোর্ট করো। হুম।